আলহামদুলিল্লাহ, আমাদের ইঞ্জিন স্টার্ট হলো, এই মাত্র স্টার্ট দিলাম।
দুইজন একসাথে।
এই তুই রুমের ভিতরে নিয়ে রিল্যাক্স করবি তাই?
আর যে দাঁড়াও,
হ্যাঁ তাই করবি?
আমি তো আপনার
চুপ। খুব সাহস, খুব সাহস।
আর এই শুনি নাই পাড়ার জিনিস,
সব কটা মাইয়ের সাথে তোর মাইয়ের বয়স বলে এসএসসি পরীক্ষা দেবে, তুই যে মাইয়ের সাথে ফ্লার্ট করিস।
এই অন্তরের সাথে কথা কবি
পাড়ার জিনিস, দাঁড়া দাঁড়া। আরে এই শুনি
এবার মাইরে
এই
নাই,
নেই, এটা আমার আত্মীয় স্বজন আছে না?
মারলে কি করবি?
বন্ধ
কি করবি মারলে?
আমার মাইরে নেই ভাই।
এই জিনিস মার খাইস না এখন। কি অপরাধ করছিস এখন বল।
তোর তো রেকর্ডিং আছে, তুই দাদা কইছিস আমাকে তাই। থাক ভাই, থাক
দন
হ্যাঁ,
ভাই, থাক বয় ভাই, থাক
মায়ের নিশ আমার এই তোর দেশপুরে পরিচয় দিস কার
দিতে
থাক ভাই, থাক বয় বয় তুই বয়, আমি বলতেছি শোন, বয় আমার শোন, আমাকে কেস হলো,
সামনে, কার সামনে পরিচয় দিস? তোর দেশপুরে যেই থাক যে কই সময় যেতাম
থাক শোন, আমি একটা কথা কই, দাঁড়ান আপনি আমার সাথে কথা বলেন।
সব মারতে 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 ভোট করে ফেলেছি।
তুই এনে শ্বশুর বাড়ি আর তুই এনে
আপনি এত চরিত্রহীন কেন?
অন্তরের নাম্বার বন্ধ।
এ হলো ওনার বাগ্নি, বাগ্নিরা এই সমস্ত কথা কেউ কয়?
হ্যাঁ
হলো তোর বাগ্নি,
তোমার কি বলছিলে?
কার?
এই কি বলছিলে বল কার সাথে?
তোর বাগ্নি না এটা সম্পর্কে? তুই জানিস না শাহিনের সাথে ওর সম্পর্ক জানিস না?
আমি আর কোনোদিন
তুই জানিস?
এই
বারণ করি নাই। ওই ফোন
এই চুপ কর।
দে ফোনটা, ফোনটার নাম্বার চেক করবো, দিক দিয়ে নাম্বার চেক করবো।
না। হ্যাঁ
আরে তো বাটন সেট দিকে বুদ্ধা হবে আমার কাছে কাই ফোন দিচ্ছে তুই বুদ্ধা।
ভাই, আমার গায়ে হাত দেন, আমার কোনো অপরাধ নাই। এই
তোরে কথা কলে বিনা বানি
ওরে বাবা,
জি জি
মোড়ে আমি ঠ্যাং উপর মধ্যে ঝুলবো।
কই তোমার বিয়ে হয়ে গেছে না?
তোর এই শহরে কোনো বাপ নাই মনে কর।
হাই সামাই বলে এসএসসি পরীক্ষা দেবে,
আরে আল্লাহ,
ফোন বন্ধ কে?
ফোন বন্ধ করতেছি আমরা আইছি বলে।
মাইয়া হলো একটা এসএসসি পরীক্ষা দেবে আর তুমি
মায়ের বয়সে মায়ের সাথে বলে রুমে নিয়ে আমাকে সাথে বলে রিল্যাক্স করবে, এনজয়
আমি কি কইছিলাম মামা, যে বেইমানি আমি করি না, আর বেইমানি জিনিসটা আমি
আর কোনো ফোন আছে?
করবে।
পছন্দ করি না।
না, আমার
আমি বেইমানি পছন্দ করি না। খানকির বলা আমি,
ঠিকই দে।
কি আর সম্পর্কে ভাগ্নি হয়?
এই আমি তোর কি, আমি তোর ভাগ্নি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তুই আমাকে বাড়ি দিয়ে বসে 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 খাস, বসে বসে খাস, আর তুই
ভাগ্নির সাথে আমার কাছে
আমার মার আসেন দিতি, তুই আমার মা।
এই তুই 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 জানিস না, এই তুই জানিস না আমার সাথে আমার সাথে শাইনের সাথে
হ্যাঁ
না না, থাক থাক
সম্পর্ক, তুই তোর মা
মা কষ্ট কষ্ট।
আমার মা
থাক থাক থাক।
তুই জানিস না শাইনের সাথে আমার সম্পর্ক?
আমার সময় খাই দে
এই এই
আচ্ছা আচ্ছা
আমার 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 লোকজন আছে আমার
হ্যাঁ, আস্তে কথা বল, আস্তে কথা বল,
লোকজন ধীরে ধীরে আপু, লোকজন
আমার ইজ্জত না যাবে,
বেরোবে না, বেরোবে না,
ধীরে ধীরে।
আমার ইজ্জত না যাবে তো তোর পায়ে দেন ধরে
থাক। ওরে ওরে, হ্যাঁ করতেছি তো।
তাড়াতাড়ি এই তুই জানিস না জলির করে আমি কিরকম ভাবে চলাফেরা করি তুই জানিস না?
তোর মার
এই আচ্ছা আচ্ছা চেয়ারম্যানের ওখানে পিড়িয়ে দিয়েছিলাম না
দিতে গেলে পড়িস না, দিতে গেলে পড়িস না।
চুপ, সাউন্ড করবি না, চুপ করে থাক।
তোর? এই আমি এই তোর খালাতো ভাইরা তোর খালাতো
আরে দে, আস্তে কথা বল, আস্তে
তুই অপরাধ
ভাইরা পিড়িয়েছিলাম না,
কথা বল, আস্তে কথা বল,
করছিস বল, এই অপরাধ আমার
পিড়িয়েছিলাম না?
আস্তে কথা বল।
আর হবে না, বল।
সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে।
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি।
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, হাই কামালাল ভাইয়ের বাড়ি আমার বাড়ি রে, মধ্যে মায়া।
হোক না বন্ধু সাদা কালো, বন্ধু মরণ নিরালো রে, রূপ দেখিয়া হয় পিরিতি কোন পাগলে বলে গো, রূপ।
প্রেম বিরহের জ্বালাই গেলাম মরিয়া রে, অপু ভাই, প্রেম বিরহের জ্বালাই গেলাম মরিয়া রে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে।
وبالسند المتصل منا إلى الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم.
আমার মনে কষ্ট দিয়া।
তুমি কোথায় গেলে সাথী? হ্যালো, একটু বাড়ান না বোকে। তুমি কোথায় গেলে সাথী, জ্বালায়া প্রেমের বাতি। ও প্রাণ সখী রে, আমি কি করেছি বলো তোমারই ক্ষতি। প্রাণ সখী।
ছয়শো, সাতশো, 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 আটশো, আটশো,
এগারোশো, এগারোশো, এগারোশো।
আজকে আজকে তোমার ভাইরাল বানাই দেবো।
শয়নে স্বপনে তুমি এই অন্তরের সান্তারায়, দুষ্ট চোখে আর দিও না আমায় ইশারা, দুষ্ট চোখে আর দিও না আমায় ইশারা। কিবা মন্ত্রে বান মারিলে জানো গো সুতা সারা, কিবা।
গ্রাম অঞ্চলের ঘর বাড়ি বন্যায় দিল নষ্ট করি, নয়া করি আবার গড়তে হইবে। ইতা দুঃখ কুল্লা।